ভৈরব সেতুর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি সুজিত রয়েছি আপনাদের সাথে। আজ আপনাদেরকে দেখাবো ভৈরব সেতুর কোথায় কি কাজ হচ্ছে এবং কতটুকু কাজ হয়েছে, সম্পূর্ণটুকু আজ এই একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সকলের সঙ্গেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে সেতুর দিঘলিয়া অংশে কাজ হচ্ছে চারটি পিলারের। চারটি পিলার আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কতটুকু কাজ হয়েছে আট মাস বন্ধ থাকার পরে। আস্তে আস্তে আমরা এই চারটা পিলারের কাজ দেখব। তো দিঘলিয়া অংশে ছাড়াও কিন্তু সেতুর রেলিগেট অংশেও কিন্তু কাজ হচ্ছে। তো রেলিগেট অংশে কি কাজ হচ্ছে, কতদূর কাজ হয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে আর একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসলে দিঘলিয়াবাসী অধীর আগ্রহে আছে যে এই সেতু দিয়ে কবে পার হতে পারবে, আদৌ কি পার হতে পারবে কিনা। তো সবটা জানতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।